নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ সেপ্টেম্বর মাসের ছয় তারিখ, আজকে থেকেই টাকা ঢোকা শুরু হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আজ থেকেই ছাড়া শুরু হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, কালকে কোন কোন জেলায় টাকা আগে দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। আজকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা অনেক দিন ধরে ভাবছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, বা আপনারা আপনাদেরকে আমি সঠিক বলেছিলাম যে ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আপনারা অনেকেই বলেছিলেন মিথ্যে বা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়নি, আপনারা কিন্তু আজ থেকেই টাকা পেতে শুরু করেছেন। এখনও যদি আপনারা টাকা না পান তাহলে অপেক্ষা করুন কালকে আপনাদের বা পরশুদিন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কোন জেলায় আগে টাকা দেওয়া হয়েছে আর কোন জেলায় কালকে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব বিশাল বড় একটি গুড নিউজ। আপনারা বুঝতে পারছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যারা টাকা দেবে না বলে ভাবছিলেন, আপনাদের চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা, দেখে নেব সম্পূর্ণ বিষয়। বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকম অথেন্টিক বা এরকম সঠিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি স্ক্রিনশট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রাইডে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজকেই একজনের ইনি এসসি ক্যান্ডিডেট, এনার কিন্তু বারোশো টাকা ক্রেডিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এগারোটা ছাপ্পান্ন এএম থেকেই ইনি কিন্তু টাকাটি পেয়েছেন। দেখতে পাচ্ছেন এনার আজকে ডেট ছয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ বন্ধুরা কিন্তু আজকেই টাকাটি ইনি পেয়েছেন। তো বন্ধুরা, আপনারা প্রমাণ দেখতে পেলেন আজকে থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই একবার চেক করে নেবেন টাকা পেয়েছেন কিনা। যদি টাকা না পেয়ে থাকেন অবশ্যই ওয়েট করবেন এক দুদিনের মধ্যেই, বা আজকে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আজকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে মানে আজকে যে আপনারা পেয়ে যাবেন তা কিন্তু নয়, কারণ অনেক সুবিধাভোগী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রায় দু কোটি পনেরো লক্ষের বেশি কিন্তু সুবিধাভোগী রয়েছে। তাই এক এক করে সবার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে সম্পূর্ণ বিষয়। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এই সেপ্টেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে জানিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে সবার প্রথম ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আজকে এই সমস্ত জেলায় টাকা ছাড়া হয়েছে।
এর পরবর্তী কালকে যে সমস্ত বাকি জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এক এক করে সম্পূর্ণ জেলাতেই টাকা দেওয়া হচ্ছে। আপনারা যদি এই সমস্ত জেলা ছাড়াও অন্য জেলা থেকে হয়ে থাকেন, আপনাদেরও কিন্তু আজকেই টাকা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।